দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো কিছু তথ্য দেবো, আরও যেগুলো কিনবেন সেগুলোরও তথ্য থাকবে এই প্রতিবেদনে। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবারে এখানে হাট বসে। তো আমরা দেখি এখানে কথা বলছে রফিকুল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা বড় ভাই কোথা থেকে আসছে?
বগুড়া বগুড়া
বগুড়া। কেমন বাজার আজকে ভাই? বেশি
একবার বলবো, ওটা বলা চলে না আর কি।
ধরা চলে না।
হঠাৎ করে বাজারটা একটু একটু বেশি।
কটা কিনছেন?
দশটা
দশটা হয়ে গেছে। আর কটা? আর কটা হবে? আরো পাঁচটা। দর্শক শুনছেন যে দশটা হয়েছে, আরো পাঁচটা হবে, আমরা শুনবো। তো ওগুলা কেমন দামের মধ্যে আছে গরু এখানে?
এখানে দামের মধ্যে আছে আপনার ধরে নেন পঁচাত্তরও আছে, হাইয়েস্ট পঁচাত্তর, আর নিচে আছে আপনার পঁয়ষট্টি, পঁয়ষট্টি তার মধ্যে, হ্যাঁ পঁয়ষট্টি পঁচাত্তর থেকে পঁয়ষট্টির মধ্যে আছে।
হুম, পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে। আচ্ছা আচ্ছা,
দেখেন,
পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে আছে।
হ্যাঁ এই যে পঁচাত্তর করে এই লাল,
ওই যে চোজালাটা,
আর চুচালাটা না, ওই যে লাল বড়টা, লাল বড়টা, এই যে
ও লাল বড়টা। আচ্ছা লাল বড়টা, হ্যাঁ
এই একটা দুটা তিনটা চারটা পাঁচটা,
হ্যাঁ, ছয়, হ্যাঁ সাত, আট, নয়, এই দশ।
এই যে ছয়, এই দশটা হয়।
আচ্ছা, এই গরুটাও তো ভালো গরু, কিন্তু এ লোমগুলা কি উঠে ঠিক হয়ে যাবে?
একটু লোমটা আর কি, লোমগুলো, হ্যাঁ না না এরা
বড় ভাই লোমগুলা কি ঠিক হয়ে যাবে?
না, অ্যালার্জি না, এমনিতেই গা উষ্টে খুস্টে পড়ে গেছে ওয়ালের সাথে,
অ্যালার্জি নাই এগুলা, এগুলা লোমটা মানে
হ্যাঁ
এগুলা নতুন কাজে যাবে আর কি,
গা উষ্টে পড়ে গেছে।
আচ্ছা, এগুলা নতুন কাজে যাবে।
হ্যাঁ নতুন কাজে যাবে,
খাবারে চলে
হুম, কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে।
এর মধ্যে দাঁতালো কটা আছে ভাই?
এখানে পাঁচটা দাঁতালো আছে, পাঁচটা দাঁতালো, পাঁচটা দাঁত ফাঁস আছে।
পাঁচটা দাঁত পাস।
এখন দেখি
এগুলা কি ব্যবসার জন্য বড় ভাই?
এ নিয়ে কয়েকদিন যাই খামারে রাখে, কয়েকদিন পর বিক্রি করবে আর কি।
কদিন পরে বিক্রি করবে?
হ্যাঁ এক মাসখানে রাখবে, রাখার পর বিক্রি করে দিবি।
বিক্রি করে দেবে।
জি জি হ্যাঁ আরো
আচ্ছা, তো আরো কিনবেন তো? চলেন দেখি। আমরা দেখলাম পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে এখানে গরুগুলো আছে।
হ্যাঁ একটা খালি পঁচাত্তর বড় গরু আছে, বাদ বাকি এগুলা পঁয়ষট্টি আছে।
হ্যাঁ
যেরকম আটান্নরও গরু ঢুকা আছে এখানে, আবার ষাট বাষট্টিরও গরু আছে।
আচ্ছা, তো ওটা তো বললেন না, বললেন যে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না, আমি বললাম কি পঁয়ষট্টি হয়তো বা আটান্ন, না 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 আটষট্টি গরু আছে, আটষট্টি পঁয়ষট্টি আছে।
আটষট্টি, পঁয়ষট্টি থেকে আটষট্টি। হ্যাঁ আমরা দেখি, দেখছি।
ওই ভাইয়া, এটা কত রে ভাইয়া? ওই
কয়েকবার কত কি আছে আছে গরু, এটা নব্বই হাজার পড়ে না বাবা, কত দিব?
আট হাজার দিল। কত আট আমরা শুনবো।
এই আবার উল্টে পুল্টে নব্বই দাম তাহলে অত দাম তাহলে হবে বাবা, আমাদের বেশি খাতে হবে না গরু, তার খরচ আছে, লেখে আছে, গাড়ি ভাড়া আছে। তার এমনি তিন হাজার টাকা দু একটা করে নিলে দু একটা দুই হাজার টাকা খরচ আছে, ওটা হিসাব আছে না? কথা বলি না, বাবা, কারো কি আছে রে ভাই?
কত কত দিছিলেন?
আটাত্তর দিচ্ছি, পাঁচশো বারো দিলাম, সাড়ে আট
সাড়ে আটাত্তর। চাই কত? একানব্বই,
না নব্বই থেকে দুই হাজার কম হচ্ছে, না অক্টো আসছে দাম তো।
আটা অষ্টআশি,
দেবো বাবা নয় হাজার দেবে উঠটা
নয় হাজার। দেখি
ওইটা
কত চাইছেন ভাই এটা?
দাম চাইছি ভাই নব্বই।
নব্বই।
টিভি দরকার নেই ভাই, খাটা হাজার পারেন দিবা।
খরচা আছে, এটা করে তিন হাজার খরচ, তিন হাজার খরচ, গাড়ি ভাড়া টাড়ি আছে, নিয়ে যায় যে দশ টাকা লাভ না করে খাইতে পারে তাহলে আসবে কিভাবে?
অত কিনে লইছো নাকি? এটা মোহনই আশি ভাঙে পাও।
কত নব্বই হাজার টাকা করবো রে, দাম চাইলে অত কত করবো রে? সাড়ে চারি ভাঙি কত টাকা পঞ্চাশ।
তিয়াত্তর। কত করছেন?
বাহাত্তর বলছি।
বাহাত্তর। বাহাত্তর।
এই বাবা, এই বাজি, এই বাবা, আমি কথা কি করিবেন বাজি? বাবা তোমারটা দরাদরি নাই বা, এই বাজি তোমারটা দরাদরি নাই।
রঙা যদি হয়তো আমি
এই বাজি শিলাও বাজি বিপদ মুই তোমার গরু দুনা বা তোমার ভাইকা তোমার গরু দুনা
এবার আমরা তো গরু নেই তো নাকি ডেলি প্রতিদিন গরু কিনতেছি আল্লাহর রহমতে, প্রতিদিন
হুম,
শিলা গরু রে বা শিলা তোমার খাবার বিনা গরু আমার একটা লাভ হয় না তোমার ক কবা আর সাড়ে কাটা খাওয়া দেবা দি কাঁচাই খাওয়া দেবা দি মিথ্যা কথা কয় লাভ নেই।
গরু নেই। আর এমন কোনোদিন আল্লাহ ত্রিশ দিন গরু কিনি না আমরা। না কোয়া নোয়া আসমানের পার্থক্য।
নব্বই দাম চাই দিবা ভাঙাটা যা পারিয়া নেবা একদিন মাত্র আদুয়া পারিয়া নেবা তোর মিথ্যাটা কইয়া নেবা। তোমাক বহু হাজার হাজার মুই মাল দিছো বাদি এ রাখে নে ইন্ডিয়ান বর্ডার মতো তো তোমাক দিছো বাদি মিথ্যাটা কইয়া যাব না। তুমি তোমার বা তোমার ওই তোমার চাচা হবে ভতিজা হবে তোমার বাপের বছর তুমি গরু নাগাই দিছো বাদি দিনাজপুর আপনার
দাম কত কোথায়?
মিথ্যাটা কইয়া নেবা ফরিদপুরের কাঁসাই বা তোমার মিথ্যা যায় এরকম বাদি তা তো পতা নাই ভাই, একদিন মিলা গেছে সাড়ে কাটা দিবে বা বাড়ি না তোমাক বিবচনা না দিব বাচ্চা আছে দেড়শো এই শিলা বারে শিলা বাচ্চা আছে দেড়শো কত নিবে বা কত কইবে নদী কথা শুনছি তো কই যাবে একশো
বাড়ির আছে দেড়শো। না, হ্যাঁ
এক হাজার কম নিব তোর জন্য দুই হাজার কম নিব যা এ যা দিম দিম যা মোর চাচা ভাবি তাকে
কত না গরু? গরু তো ভালো। সোনাবাজি বাড়িটা কোনটা তো জায়গা?
হ্যাঁ,
এক লাখ সত্তর নিচে তো দাম কয়টা নিয়ে ফেলেছো তো নাকি?
ওই জাতের মাল এইয়া, ওই গিরসের মাল এইটা।
হ্যাঁ ওই জাতের মাল এটা।
তো কত কত বাড়ে?
একশো বিশ।
একশো বিশ।
কত কইছেন?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে বলছেন। আজকে বাজার মনে হয় একটু চড়া।
একটু বলতে কি আজকে একটু আমদানিটা কম মনে হচ্ছে তো, আর ক্রেতা ঢুকছে বেশি।
আচ্ছা, ক্রেতা
যখন বাজারের মধ্যে একটু আমদানি কম থাকে, ক্রেতা বেশি থাকে, তখন একটু বাজারটা হঠাৎ করে দুই এক হাজার বাড়ে যায়।
মারা যায়।
এখন এখন তো হঠাৎ করে আজকে এইটা জিনিসটা দেখা গেল আর কি।
হ্যাঁ,
এখন যদি আমদানি বেশি হয়, ক্রেতা কম থাকলে ইনশাল্লাহ দাম কম আছে।
দাম কম। তো ঠিক আছে, একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন হ্যাঁ রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।